ওম নমঃ শিবায়। ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে রাগঢাকের মধ্য দিয়ে সম্পন্ন হল চার প্রহর অবধি দেবাদিদেব মহাদেবের মহাশিবরাত্রি উৎসব। শিবের মহারাত্রিতে বিলোনিয়ার প্রতিটি প্রান্তে ব্রতীদের মুখে ছিল একটি জপনাম, ওম নমঃ শিবায়। এই ধ্বনিতে যেন কৈলাসের পরিবেশ ধারণ করেছিল গোটা বিলোনিয়া। হিন্দু মহাপুরাণ তথা শিব মহাপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের নিকট একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এদিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকেন। সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো এই মহাশিবরাত্রি। ব্রতের আগের দিন নিয়ম মেনে ভক্তগণ নিরামিষ আহার করেন। রাতে বিছানায় না শুয়ে মাটিতে শুতে হয় ব্রতীদের। ব্রতের দিন ওনারা উপবাসী থাকেন। তারপর রাত্রির বেলা চার প্রহরে শিবলিঙ্গকে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। বেলপাতা, নীলকণ্ঠ, ধুতুরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়েই পুজো হয় শিব শম্ভুর। আর ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ শোনা যায় ব্রতীদের মুখ থেকে। বিলোনিয়া শ্রীমৎ শিবানন্দগিরি আশ্রম থেকে শুরু করে কালীবাড়ি কিংবা পাড়ার প্রতিটি প্রান্তে প্রতিষ্ঠিত শিবলিঙ্গকে ঘিরে ব্রতীদের পূজার্চনা ছিল চোখে পড়ার মতো। এই মহাশিবরাত্রিতে দেবাদিদেব শিব ওনার প্রতীকলিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপনাশ ও মুক্তির পথ দিয়েছিলেন। শিব মহাপুরাণ অনুসারে অতি প্রাচীনকালে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর বেদ বাস করতেন। তিনি নাকি প্রচুর জীব হত্যা করতেন। একদিন শিকারে বেরিয়ে তার খুব দেরি হওয়ার ফলে সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেন। কোনো শিকার না পেয়ে হতাশ হয়ে গাছ থেকে একটি করে পাতা ছিঁড়ে ফেলতে থাকেন তলায়। সেই গাছটি ছিল বেলগাছ, আর সেই বেলগাছের তলায় ছিল একটি শিবলিঙ্গ। সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। আর ঘটনাচক্রে বেদও ছিল সারাদিনের উপবাসী। তার হাতে ফেলা বেলপাতাগুলো পড়ে গাছের তলায় শিবলিঙ্গের মাথায়। এর ফলে তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হয় নিজের অজান্তেই।
পরদিন বেদ বাড়ি ফিরে এলে ওনার স্ত্রী খাবার বেড়ে দেন উপবাসী বেদকে। দৈবক্রমে বেদের বাড়িতে আগমন ঘটে এক অতিথির। তার খাবার সে অতিথিকে দিয়ে দেয়, এতে তার ব্রতের পারণ ফল লাভ হয়। কিছুদিন পরে সেই ব্যাধের মৃত্যু হয়। দীর্ঘদিনের জীবহত্যাকারী বেদকে যমদূতরা নিতে আসে, কিন্তু শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হেতু শিবদূতরা এসে যুদ্ধ করে যমদূতদের সাথে। বেদকে নিয়ে যায় হারিয়ে ওদেরকে। যমদূতরা এসে জানায় যমরাজকে। যমরাজ তখন নাকি বলেন, যারা শিব চতুর্দশী ব্রত পালন করেন এবং শিব ভক্ত যেই জন, তার উপর নাকি যমরাজার কোনো অধিকার থাকে না, সে মুক্তি লাভ করে। এইভাবে মর্তলোকে শিব চতুর্দশী ব্রতের প্রচার ঘটে বলে জানা যায়। ওম নমঃ শিবায়।